ইচ্ছাকৃতভাবে এই কমিটিকে তারা দুর্বল এবং বিতর্কিত করেছে।
এই কমিটি হয়েছে একটা পকেট কমিটি, my man committee, pocket committee.
রাজপথের সৈনিকদেরকে বাদ দিয়ে এক মাস দুই মাস কেন্দ্রে এসে রাজনীতি করতেছে, কোনো প্রেসিডেন্ট সেক্রেটারি বা কোনো বড় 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 নেতার আস্থাভাজন হয়ে ছাত্রদলে পোস্ট পদবি নিয়ে চলে যাচ্ছে।
সদ্য ঘোষিত যে কমিটি হয়েছে, এই কমিটিতে এমন লোকগুলোকে কমিটিতে পদায়ন করা হয়েছে, অতিমূল্যায়িত করা হয়েছে, যেগুলো যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদের তুলনায় তাদের রাজনৈতিক অবদান একেবারেই নগণ্য।
এই কমিটিতে যারা দীর্ঘদিন ষোলো আঠারো বছর রাজপথে তাদের সোনালী সময়গুলো বিসর্জন দিয়েছে, তাদের এই কমিটিতে জায়গা হয়নি। এই কমিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তিতুমীর কলেজ, তেজগাঁ কলেজ, সোহরাওয়ার্দী কলেজ থেকে শুরু করে ঢাকার সুপার ইউনিটগুলো, ঢাকা মহানগর চারটা সকল ইউনিটের ত্যাগী ছেলেপেলেদেরকে বাদ দেওয়া হয়েছে। এবং ঢাকার বাইরে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে যারা দীর্ঘদিন হলো শ্রম ঘাম দিচ্ছে তাদেরকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে। এই ছাড়া এই কমিটিতে অনেক অসঙ্গতি ছেলেপেলে বাদ অসঙ্গতি আলো ছেলেপেলেকে ইনক্লুড করা হয়েছে। ইচ্ছাকৃতভাবে এই কমিটিকে তারা দুর্বল এবং বিতর্কিত করেছে। এ তাদের এই কমিটির যারা প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের অবশ্যই জবাবদিহি করা উচিত। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা উপেক্ষা করা হয়েছে এই কমিটিতে।
আপনি দেখেছেন সদ্য সাবেক সদ্য কমিটি, দুইশো ষাট সদস্য বিশিষ্ট কমিটিতে অনেক অসঙ্গতি আছে, আর আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। এই কমিটি হয়েছে একটা pocket committee, my man committee, pocket committee. যারা my man, যারা পকেটের লোক তাদেরকে দিয়ে, আমি পকেটের লোক হয়তো বা হতে পারিনি, এই কারণে আমাকে পোস্ট দেয়নি। মূল্যায়ন করা হয়েছে। আমি একটা কথাই বললাম, my man, my man করার জন্য যারা অযোগ্য, যারা নিষ্ক্রিয়, যারা অছাত্র, যারা ব্যবসা বা যারা মুদির দোকান করে, যারা চাকরি করে, সরকারি বেসরকারি আমলা, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন সেক্টরের লোক আছে, যাদের যাদের কাছ থেকে বিভিন্ন সুবিধা নেওয়া হয়েছে। এই ছাত্রদল বাদেও যুব দলের বিভিন্ন বিভিন্ন ইউনিটের পোস্টে ছিল, ছাত্র দলের ছাত্র যুব দলে ছিল, স্বেচ্ছাসেবক দলে ছিল বা বিএনপি ছিল, যারা গ্রামের বাড়িতে ছিল, হ্যাঁ, তাদেরকে প্রদান করা হয়েছে। কারণ কি, তারা হলো তার ম্যান বাই ম্যান।
বিষয়টা হচ্ছে যে এইখানে যারা ছাত্র অবস্থায় ফার্স্ট ইয়ার থেকে ছাত্র রাজনীতি করে তাদেরকে বহুত বৈরী পরিবেশের সাথে খাপ খায় খাপ খাইয়ে এই ছাত্র দলটা করতে হয়। কিন্তু আমরা বর্তমান কমিটিতে কি দেখলাম? দেখলাম যে পনেরো বিশ বছরের পরীক্ষিত রাজপথের সৈনিকদেরকে বাদ দিয়ে এক মাস দুই মাস কেন্দ্রে এসে রাজনীতি করতেছে, কোনো প্রেসিডেন্ট সেক্রেটারি বা কোনো বড় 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 নেতার আস্থাভাজন হয়ে ছাত্রদলে পোস্ট পদবি নিয়ে চলে যাচ্ছে। আসলে তো ছাত্রদলের এটা কোনো ক্রাইটেরিয়া না। ছাত্রদলের অনেক অনেক বড় ধরনের ক্রাইটেরিয়া আছে। এইখানে তার ছাত্রত্ব, তার ত্যাগ, এই এই সমস্ত জিনিসগুলোর সব কিছুকে অবমূল্যায়ন করে আসলে আমি বলতে চাই যে বর্তমান যে কমিটিটা হয়েছে, এই কমিটিকে আমরা যদি বলি এক কথায়, এটা হচ্ছে অতি মূল্যায়ন এবং অবমূল্যায়নের একটা কমিটি। ত্যাগীদেরকে অবমূল্যায়ন করা হয়েছে এবং নিজের মাইম্যানকে অতি মূল্যায়ন করা হয়েছে।
রাজনীতিতে আমাদের লোভনীয় হওয়া, লাভবান হওয়া, এই দৃষ্টিকোণ থেকে আসলে আমাদের রাজনীতিটা শুরু হয় নাই। আমরা দেশপ্রেমে আবদ্ধ হয়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটা স্মার্ট সংগঠন, জাতীয়তাবাদী দল, একটা দেশের কথা, নাগরিকের কথা, মানুষের কথা বলে, সেই দৃষ্টিকোণ থেকে আমাদের রাজনীতিতে আসা। কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয়, সদ্য ঘোষিত যে কমিটি হয়েছে, এই কমিটিতে এমন লোকগুলোকে কমিটিতে পদায়ন করা হয়েছে, অতিমূল্যায়িত করা হয়েছে, যেগুলো যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদের তুলনায় তাদের রাজনৈতিক অবদান একেবারেই নগণ্য। আমি বলবো না রাজনৈতিক অবদান নাই, কিন্তু এই যে কমিটি হয়েছে, বলা হয়েছিল আঠাশ অক্টোবরের পর থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত এই যে দীর্ঘ দুই মাস তিন মাসের যে আন্দোলন, এই আন্দোলনে যারা সক্রিয় ভূমিকায় ছিল তাদেরকে মূল্যায়ন করা হবে। কিন্তু আমরা যে কমিটি দেখেছি, সেই কমিটিতে যে বায়োডাটা আমরা পেয়েছি, ম্যাক্সিমামের দেখে আন্দোলন সংগ্রামে ভূমিকা নাই। তারা কিন্তু মিছিল মিটিংয়ের দুইটা বা পাঁচটার মিছিল ছবি দেখাতে পারবে না, কিন্তু তারা ভালো ভালো পদে আসছে, জয়েন্ট সেক্রেটারি আসছে কি সহসভাপতি আসছে। কিন্তু এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এমন কিছু কিছু ছেলেপুলেগুলোকে বাদ দেওয়া হয়েছে যারা জেল কেটেছে, ছাত্রলীগের হামলায় আহত হয়েছে, যাদের রাজনীতিতে কোনো গ্যাপ ছিল না। এই দলের পিছনে তারা তাদের মেধা, শ্রম, অর্থ সবকিছু ব্যয় করেছে। পরিবারের নিষেধাজ্ঞা সত্ত্বে, বাধা থাকা সত্ত্বেও তারা তাদের এই রাজনীতিতে ভূমিকা রেখেছে, কিন্তু তাদেরকে বাদ দেওয়া হয়েছে।